নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের একটি ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভাপা ডিমের কারি। এভাবে যদি আপনারা ডিম রান্না করেন বাসার সবাই খুব পছন্দ করবে এবং বাচ্চারা তো খুবই পছন্দ করবে। বন্ধুরা, একবার হলেও রেসিপিটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয় এবং বাসায় যখন গেস্ট আসবে তাদেরকে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। চারটা ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আপনারা চাইলে বেশি ডিমও নিতে পারেন। এবং এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি পেঁয়াজের ভিতর দিয়ে দেব। বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজের ভিতর আমি এখানে লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। এখন এখানে ডিমগুলো ভেঙে দিয়ে দেব। আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমেই আমি আমার পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে আছেন বলেই আমি সামনে ভালোভাবে আগাতে পারছি এবং যারা আমার নতুন বন্ধুরা আছেন আপনাদেরও জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায় এবং বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি এখানে চারটে ডিমই ভেঙে নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। কে কে এভাবে ডিমের রেসিপি তৈরি করে খেয়েছেন বা তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেকেই অনেক রকমভাবে তৈরি করেন, আজ আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, একটু ভালোভাবে মিশিয়ে নেব, কারণ আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, এজন্য একটু দলা পেকে যেতে পারে। আমি যদি প্রথমে একটু জল দিয়ে নিতাম হলুদের উপরে, তাহলে কিন্তু এই দলা পাকার ভয়টা থাকতো না। আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন একটা বড় গামলা নিয়ে নিয়েছি আমি। আমি এই গামলাতেই তৈরি করছি, আপনারা চাইলে প্লেটও নিতে পারেন। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়েই এভাবে চারিপাশে লাগিয়ে দিচ্ছি যেন নিচেই না লেগে যায়। এখন আমি ডিমটা খুব ভালোভাবে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমি এই পাত্র থেকে ডিম ঢেলে নিয়েছি গামলাতে। এখন আমি কড়াইতে জল বসিয়ে দেব এবং জলটা যখনই ফুটে উঠবে তখনই কিন্তু জলের উপর স্ট্যান্ড দিয়ে এই ডিমটা আমি বসিয়ে দেব, তাহলে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি এবং জল ফুটে উঠেছে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন আমি ডিমের পাত্রটা বসিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের ভিতরেই কিন্তু ডিমটা খুব ভালোভাবে ভাপা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আট মিনিট হয়েছে। আমি আট মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন, তাতেই কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এখন আমি ডিমটা নামিয়ে নেব এবং খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। অবশ্যই বন্ধুরা, খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এখন আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কিছুটা তেল। বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে আলু ব্যবহার করছি। আলুটা আমি আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে আলু নাও সেদ্ধ করতে পারেন। তেলের উপর আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এই আলুগুলো ভেজে নেব, তাহলে আলুর ভিতর লবণটা চলে যাবে। যেহেতু আমি সেদ্ধ করার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি এবং ছিলে কেটে নিয়েছি। এখন একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো না ভেজেও আপনারা রান্না করতে পারেন, তবে একটু ভেজে নিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। হলুদ দিয়ে ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে ডিম রান্না করে খেয়ে থাকেন। আজ আমি কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে কেটে নেব। আপনারা বড় করেও কাটতে পারেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আমি চৌকো সাইজের করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ভিডিওটি যারা নতুন দেখছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি খুব ভালো লাগলে নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যেন তারাও এই রেসিপিটা তৈরি করে খেতে পারে এবং তার প্রিয়জনদের তৈরি করে খাওয়াতে পারে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। দেখুন কত সুন্দর উঠে আসছে। এগুলো আমি উঠিয়ে নেব সবগুলো এবং খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এভাবে আপনারা সরাসরি রান্না করতে পারেন, কিন্তু সরাসরি রান্না করার থেকে একটু ভেজে নিলে স্বাদটা খুবই ভালো আসবে। এজন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হলে এই ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে এপিট ওপিট করে আমি ভেজে নেব। আমি একে একে সব ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, একবারেই ধরে যাবে, কারণ আমি এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতরেই এই ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে।
বন্ধুরা, ডিমের এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। দেখুন বন্ধুরা, এপিট ওপিট করে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখনও উঠিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা জানেন ডিম রান্না করতে বেশি সময় লাগে না। সত্যি কিন্তু বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না যদি আপনারা আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখেন। আমি সব ডিমের টুকরো উঠিয়ে নিয়েছি। এখন ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা এবং দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে এবং গরম মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আরও বেশি তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি অল্প তেলেই রান্না করতে পছন্দ করি, এজন্য এখানে আর কোনো তেল আমি ব্যবহার করিনি। এই তেলেই আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এখানে আদা, জিরে এবং ধনে বাটা দিয়ে দিলাম। এখন সব মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ জল ব্যবহার করব, তাহলে কোনো মশলাই পুড়ে যাবে না এবং মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে এবং যে তেল আছে তেলটাও ছেড়ে দিবে। বন্ধুরা, মশলা থেকে যখনই তেল ছেড়ে যাবে তখনই কিন্তু এখানে আমরা পরিমাণ মতো জল ব্যবহার করব। এখানে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি, যেমন স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে শুকনো মরিচ গুঁড়া ব্যবহার করব না। আমি কাঁচা মরিচ দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আপনারা মরিচ গুঁড়া ব্যবহার করবেন, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কম তেলে রান্না করতে পছন্দ করি। আপনারা সবাই জানেন যে বেশি তেল খাওয়া কিন্তু একদমই স্বাস্থ্যের জন্য ভালো না, এজন্য আমি কম তেলেই রান্না করতে বেশি ভালোবাসি। দেখুন বন্ধুরা, এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি ফাটিয়েও দেইনি এবং চিড়েও দিইনি, কারণ আমার ছেলে ঝাল খেতে পারে না, এজন্য আমি আস্তই দিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এখন ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ফোটানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ফুটে যাবে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এই রান্নাটা আমি সকালে করেছি। বন্ধুরা, আমি বেশিরভাগ রান্না এখন সকালে করি, যার কারণে একটু ব্যস্ততা থাকে, এজন্য একটু তাড়াহুড়ো থাকে, তাই আমি ঢাকা দিয়েই সব কিছু রান্না করার চেষ্টা করি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি আলু এবং ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এখন দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব, তাহলে তরকারিটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, তাতে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এতটা ঝোল আমি রাখবো না, আরও কিছুটা ঝোল আমি এখানে শুকিয়ে নেব। খুব বেশি ঝোল রান্না করলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। একটু গা মাখা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে তরকারিটা। এই ভাপা ডিমের কারি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। নামানোর পর সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কমপ্লিট রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কারণ আমি এখানে পরে ভয়েস ওভার দিচ্ছি, এজন্য বলতে পারছি যে রান্নাটা ঠিক কেমন হয়েছিল। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। নমস্কার।